আজকে পিয়াজু প্রিমিক্স সহ পিয়াজু তৈরির রেসিপিটা শেয়ার করব। বাটাবুটির ঝামেলা ছাড়াই কিভাবে পিয়াজু তৈরি করতে হবে এবং সংরক্ষণ করার নিয়ম সহ সবই আজকে এই রেসিপিতে থাকছে। এভাবে একবার তৈরি করে সারা মাস সংরক্ষণ করা যাবে। আর ইফতারের আগে ঝটপট পেঁয়াজুটা বানিয়ে নিলে হবে। আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, সবাইকে স্বাগতম। এখানে আমি হাফ কাপ ছোলার ডাল নিয়েছি, হাফ কাপ ফেসারি বা খেসারি যে যেটাই বলেন সে ডাল নিয়েছি, হাফ কাপ মসুরের ডাল নিয়েছি। এটা পরিমাণটা একটু বাড়িয়ে ডবল করে নিলেও হবে, কোনো সমস্যা নেই। এভাবে করে আমি মিশিয়ে নেওয়ার পরে একটা বোল্ডের মধ্যে নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটা আমি ভালো মতো করে 4-5 বার ধুয়ে পরিষ্কার করে নেব। আমার ডালটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার এটা আমি একটা ছাঁকনিতে ছেঁকে উঠিয়ে নেব। এবার ডালগুলো আমি ছাঁকনিতে উঠিয়ে নিয়েছি। এবার এটা পানি ঝরাতে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। ফিরে আসলাম 1 ঘন্টা পর। ডালের পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এবার এটা আমি একটা ছড়ানো প্লেটে দিয়ে শুকিয়ে নেব। এগুলো আমি কোনো রোদ্রে শুকাইনি। এখানে একটা টিপস বলি, প্রিহিট ওভেন থাকলে অবশ্যই এগুলা ঘরেই শুকিয়ে নিতে পারবেন। এগুলো আমি প্রিহিট ওভেনে 10 মিনিট করে 3 বার দিয়ে শুকিয়ে নিয়েছি। আমার ডালগুলো শুকানো শেষ। এবার এটা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি, নিয়ে এগুলো ব্লেন্ড করে নেব। এগুলো একবারে মিহি পেস্ট করা যাবে না, হালকা দানাদার ভাব থাকবে। এ পর্যায়ে আমি ব্লেন্ড করা বন্ধ করে দিয়েছি। এবার এগুলো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আমি এটা দুইবারে ব্লেন্ড করে নিয়েছি। এভাবে করে আপনারা বাসায় ব্লেন্ড করে নিতে পারবেন যদি ব্লেন্ডার জার থাকে। একটু কাছ থেকে একটু দেখিয়ে দিলাম। এবার এটা আমি একটা কাচের বয়মে সংরক্ষণ করব। এটা এভাবে তৈরি করে কাচের বয়মে 1 মাস ধরে বাইরেই সংরক্ষণ করতে পারবেন। এবার আমি পেঁয়াজও তৈরি করে দেখাবো। এখান থেকে আমি 4-5 টেবিল চামচের মতো প্রিমিক্সটা নিয়ে নিলাম। এবার ফুটন্ত গরম পানি দিয়ে আমি এটা মিশিয়ে নেব। এবার এর মধ্যে বেশি পানি দেওয়া যাবে না, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটা আমি মিশিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। ফিরে আসলাম 1 ঘন্টা পরে। আমার প্রিমিক্সটা পানিটা শোষণ করে নিয়েছে, এখানে কোনো পানি নেই অবশিষ্ট। এবার এর মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 3টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরে গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। হাত দিয়ে ভালো মতো মেখে নেব। এ পর্যায়ে যদি আপনাদের পানিটা একটু বেশি থাকে, এ পর্যায়ে একটু বেসন অ্যাড করে দিলে ডোটা ঠিক হয়ে যাবে, তাতে কোনো সমস্যা হবে না। আমার মাখানো শেষ। এবার কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এতে আমি পেঁয়াজও শেপ করে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এবার ব্রাউন কালার হয়ে গেলে এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো তৈরি করা হয়ে গেছে।
এভাবে করে আমি দুই ব্যাচ ভেজে নিয়েছি। এভাবে পেঁয়াজগুলো বানালে অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে, নেতিয়ে যাবে না। অনায়াসে 3-4 ঘন্টা এগুলো মুচমুচে থাকবে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।